অসম্ভব, অনেক হার্ড। হ্যাঁ, কত দূর যাবেন? কত দূর যাবেন?
নবীনগর যাবো, নবীনগর যাবো।
হ্যাঁ, এত দূর তো ঠেলতে পারবো না। কি হয়েছে, সমস্যা কি?
সমস্যা গাড়ি চলতে চলতে অফ হয়।
এ নবীনগরের আগে কোথাও দিলে হবে? নবীনগরের অত দূর তো আমি যেতে পারবো না।
হ্যাঁ,
আপনার ঠেইলে দি বসেন,
নবীনগরে।
যত দূর পারি ঠেইলে দি বসেন, সামনে টান দেন। তো অনেক হার্ড, কিছু বাজছে মনে হয়, কিছুতে বাজছে আপনার টায়ার, দেখেন কিসে বাজছে। লুজ হয়েছে, বসেন যান। অসম্ভব, অনেক হার্ড। আপনার চাকা জ্যাম হয়ে গেছে কোথাও, চাকা জ্যাম হয়েছে, এত হার্ড হওয়ার কথা না। আপনি ওইটা আগে চেক করেন, চেক করে জ্যাম না আর একটা রিক্সা ভাড়া কইরা তারপর নেন। চেষ্টা করছিলাম, পারলাম না, কি করব বলেন, তো সম্ভব না আমার দ্বারা আসলে। অনেক ওয়েট, চাকা গেছে জ্যাম হয়ে, কি করতে পারি এখন, চেষ্টা তো আমি করছি।